দর্শক, এই মুহূর্তে সব থেকে বড় খবর সেটা হচ্ছে যে শেখ হাসিনা দেশ ছেড়ে চলে গেছেন। হাসিনা শেখ হাসিনা যিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, তিনি পদত্যাগ করেছেন এবং দেশ ছেড়ে চলে গেছেন। এই যে ভিডিও সামনে এসছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চলে যাওয়ার মুহূর্তের ভিডিও। উনি দেশ ছেড়ে চলে গেছেন এমনটাই দর্শক খবর। অর্থাৎ বাংলাদেশের হাল এই মুহূর্তে অনেকটা সেই শ্রীলঙ্কার মতো, যেটা আপনারা দেখেছিলেন। যেটা খবর এবং যেসব ভিডিও আসছে আমি সবটা এখন এখানে আপনাদেরকে দেখাতে পারছি না। হাসিনার যে গণভবন, সেখানে বাংলাদেশের লোকজনেরা সব ঢুকে পড়েছেন, একেবারে যাচ্ছে তাই অবস্থা। আর শেখ হাসিনা দেশ ছেড়েছেন বলে এই খবরটা যখন সামনে এসছে, আজকে মিডিয়াতে তো সব দেখানো হচ্ছে ওখানে। এখন দেখছি সব নেট অনেক জায়গাতে ওপেনও করে দেওয়া হয়েছে। তো খবর ছড়িয়ে গেছে যে হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছেন। তো সেটা জানার পরে ওখানকার ওই অংশটা যারা আর কি এটা চাইছিল, তাদের মধ্যে একটা উচ্ছ্বাস এসেছে, তারা সেই উচ্ছ্বাস প্রকাশ করছে। সরকারি বাসভবন, সরকারি সব যে সমস্ত জায়গা যেখানে শেখ হাসিনাদের দখল ছিল, সেখানে তারা সব ঢুকে পড়ছেন। এবং শুধু শেখ হাসিনাই নয় নন, আরো অনেকেই, মানে শাসকের আওয়ামী লীগের আরো অনেকেই তারা কিন্তু আহ সব পালিয়ে গেছেন, দেশ ছেড়ে পালিয়ে গেছেন। বিশেষভাবে তারা সব পালিয়ে গেছেন, অনেক মন্ত্রী নেতা সব নাকি দেশ ছেড়ে পালিয়ে গেছেন। অর্থাৎ দর্শক, যে আশঙ্কাটা আমরা করছিলাম যে ওইদিকে যাচ্ছে বাংলাদেশ, আমি দর্শক আহ প্রথমেই মনে করবেন, আমি কিন্তু বলেছিলাম যখন কোটা মুভমেন্ট হচ্ছিল, যখন কোটা মুভমেন্ট হচ্ছিল যে বিষয়টা কিন্তু অন্যদিকে চলে যাচ্ছে, বিষয়টা কিন্তু অন্যদিকে চলে যাচ্ছে। আর সেটাই কিন্তু হলো শেষ পর্যন্ত। মাঝখানে খানিকটা সামাল দেওয়ার চেষ্টা করেছিলেন শেখ হাসিনা, কোর্টের রায়কে সামনে রেখে খানিকটা সামাল দেওয়ার চেষ্টা করেছিলেন বটে, কিন্তু একটা আমি বলবো, আমি আপনাদেরকে বলেওছি কালকে, কালকে সম্ভবত, কাল না আগের দিনে মনে হয়, কালকে বলেছি যে শেখ হাসিনা আমার কোথাও মনে হয়েছে একটা ভুল কাজ করে ফেলেছেন, মানে তড়িঘড়ি সিদ্ধান্তটা নিয়ে ফেলেছেন, সেটা হচ্ছে জামাতকে পুরোপুরি নিষিদ্ধ বলে ঘোষণা করে দেওয়াটা। এটা এটা করার দরকার ছিল, এটা কিন্তু অনেক আগে থেকেই ব্যবস্থা নেওয়া যেতে পারতো, কিন্তু ওই যে এমন একটা সময়ে উনি পদক্ষেপটা গ্রহণ করলেন যখন গরম পরিস্থিতি, সুপ্রিম কোর্টের ওই যে রায় কোটা ব্যাপারে, সেই রায়টা আসার পরে খানিকটা থিত ছিল, সরকার একটু শক্ত হাতে মোকাবিলা করছিল, ধরপাকড় করছিল, কিন্তু আহ মানে হাসিনার তো অনেক মানে বোঝা তো দরকার ছিল যে এই জামাত গোটা দেশ জুড়ে কিভাবে নেটওয়ার্ক বিস্তার করে ফেলেছে, ফলে তাকে নিষিদ্ধ করব কিন্তু তাকে সামাল দেওয়ার মতো আমার কি সেই শক্তি আছে? এখন এই মুহূর্তে যে পরিস্থিতি, একটা সময় তো সেইভাবে তো আপনি তো পদক্ষেপ তো গ্রহণ করেননি, সেই সময় তো নিজেদের মতো করে সংগঠন বিস্তার করা সেটা তো করেছে এই জামাত বা এরা, যাদের জন্য আজকে এতটা এইরকম পরিস্থিতি অগ্নিগর্ভ হয়েছে বলে মানে ইন্ধন দিয়ে উস্কানি দিয়ে ধ্বংসাত্মক কাজকর্ম করে যারা, তাদের কথা বলা, তাদেরকে তো আপনি তো এতটা তো কড়াভাবে তো মোকাবিলা করেননি। তো এমন একটা সময় আপনি করতে গেলেন এতটা দৃঢ়ভাবে, যেই সময়টাতে গরম পরিস্থিতি ছিল, পরিস্থিতি কিন্তু শান্ত ছিল না। তো এইভাবে নিষিদ্ধ হয়তো করতে হতো, কিন্তু এত তাড়াহুড়ো না করে যদি একটু কৌশল অবলম্বন করা হতো, যারা জামাতের নেতা তাদেরকে যে ঘটনা ঘটেছে সেই কেসে অভিযুক্ত করে ধরপাকড় করে যদি ওই সিদ্ধারাগুলো ভেঙে দেওয়া যেত, মাথাগুলোকে যদি ধরে ফেলা যেত, তারপর একটা সময় এসে ছ মাস এক বছর পরে যদি নিষিদ্ধ ঘোষণা করে দেওয়া যেত, তাহলে এটা হতো না, এটা হতো না। আসলে ওটা খুব তড়িঘড়ি সিদ্ধান্ত হয়ে গেছে। আমরা তো এখান থেকে ততটা তো বুঝতে পারি না, না ওখানকার সরকার ভেবেছিল হয়তো, মানে জানি না তারা কি হয়েছিল। এখন যেটা বুঝতে পারছি আর কি, পরিষ্কার হচ্ছে আমাদের কাছে, যখন ঘোষণাটা হয়েছিল নিষিদ্ধ, তখন আমরা ভেবেছিলাম যে তাহলে হয়তো সামাল দেওয়ার মতো ক্ষমতা হয়তো তারা ভেবেছে, কিন্তু এখন পরিষ্কার হয়ে যাচ্ছে, যেটা আরো এখন অনেকেই বলতে শুরু করেছেন যে এই সিদ্ধান্তটা খুব তড়িঘড়ি হয়ে গেছে। ওনার উপলব্ধিটা সব থেকে জরুরি ছিল। ওনার তো নেটওয়ার্ক আছে, ওনার তো আইবির মতো সংস্থা নিশ্চয়ই আছে, তো ওনার বোঝা উচিত ছিল যে কি মানে এটা নিষিদ্ধ ঘোষণা করে দিলে কি হতে পারে, কি হতে পারে। তো আচ্ছা, আমি এই মুহূর্তে দেখছি সেনাবাহিনীর তরফ থেকে একটা প্রেস মিট চলছে, সব হত্যা অন্যায়ের বিচার হবে, সেনাবাহিনীর তরফ থেকে ঘোষণা করা হচ্ছে। আমি আপনাদেরকে আপডেটটা দিচ্ছি দর্শক, মিডিয়াতে যেটা দেখানো হচ্ছে। আর তার মানে একেবারে হাসিনা সরকারের পতন যেটা বলছি আর কি, সেটা তো হয়েই গেছে। বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার, সেনাবাহিনীর তরফ থেকে বলা হলো, একেবারে সেনাবাহিনী এখন বিষয়টা কি কন্ট্রোলে নিয়ে নিচ্ছে। তো যাই হোক, আটচল্লিশ ঘন্টার মধ্যে সর্বদল বৈঠক সেনাবাহিনীর তরফ থেকে ঘোষণা করা হচ্ছে। তো পরে আপনাদেরকে আমি শোনাবো বিষয়টা। তো এই হচ্ছে বিষয়। আমি যেটা মূল জায়গাতে যেতে চাইছি যে হাসিনা যেটা আর কি যদি একটু কৌশল করতেন, উনি খুব বুদ্ধিমতী জানতাম, কিন্তু যদি একটু কৌশল করতেন, এত তাড়াতাড়ি, যেহেতু নেটওয়ার্ক অনেক বড় হয়ে গেছে, একটু কৌশল করে মাথাগুলোকে ধরে ধরে আগে মাথাগুলোকে কবজায় করে নেওয়া, তারপর আস্তে আস্তে নিষিদ্ধ ঘোষণা করে দেওয়া, সেটা ভালো হতো। তা নাহলে এটা একবার সেই মানে আগুনে ঘি ঢালা ঢালার মতো একটা ব্যাপার হয়ে গেছে। ওই রকম ভাবে ধরপাকড় মানে হচ্ছিল, এমনিতেই খুব ধরপাকড় চলছিল, ধরপাকড় এমনিতেই চলছিল, প্রচুর ধরপাকড় হয়েছে। ওই ধরপাকড়টা যদি কন্টিনিউ থাকতো নিষিদ্ধ না ঘোষণা করে, ধরপাকড় নিয়ে একটা ক্ষোভ এমনিতেই তৈরি হচ্ছিল, এতক্ষণ ধরপাকড় হচ্ছে, তারপরে হঠাৎ করেই নিষিদ্ধ ঘোষণা করে দেওয়া, যেই নিষিদ্ধ ঘোষণা করে দেওয়া হলো, জামাত পুরো দেশ জুড়ে একেবারে দেশবাসীকে খেপিয়ে তুললো আর নানান সব কর্মকাণ্ড করে বসলো। তো তার জেরে আজকে এই হবে, মানে নিষিদ্ধ ঘোষণা কবে হয়েছে? দুদিন হয়েছে, দুদিন, তার মধ্যেই দেখুন হাসিনাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে। তার মানে জামাত কতটা স্ট্রং এবং কতটা মুভমেন্ট করাতে পেরেছে। আমি জানি না কি হবে শেষ পর্যন্ত। তবে আজকে একটা দুপুরে একটা একটু আগে ভিডিও দিয়েছি, ওখানকার সংখ্যালঘুদের যা হাল দেখছি, আর্তনাদ যা শুনলাম, ভিডিও যে সামনে এসছে, জানি না ওখানকার মানে স্থিরতা কিভাবে কি আসবে। একটা বিরাট ব্যাপার, একটা বিরাট পরিস্থিতি। এখন সেনাবাহিনী শান্ত থাকার কথা বলছে, মুজিবুর রহমানের দেখছি মূর্তি ভাঙা হচ্ছে, অনেক কিছু হচ্ছে। তো কি হবে, কি পরিস্থিতি সামনে সামলে আসবে জানি না। আমরা পার্শ্ববর্তী দেশ, আমরা সত্যি খুব উদ্বেগে আছি, কি চলবে, ওখানকার মানুষদের কি অবস্থা হবে, সংখ্যালঘুদের বিশেষ করে ওখানকার হিন্দু সম্প্রদায় তাদের কি অবস্থা হবে, খুব চিন্তায় আছি। দেখা যাক, সেনাবাহিনী কন্ট্রোলে নিচ্ছে এবং সর্বদল বৈঠক ডাকা হয়েছে, সেখান থেকে আহ সমাধান সূত্র শান্তির জন্য যদি কিছু বেরিয়ে আসে কিনা। তবে এর শেষ কি আমি জানি না। এই এই যে এই যে হাসিনা সরকার, হাসিনা চলে গেলেন দেশ ছেড়ে, এবার যারা সরকারটা গঠন করবে তারাও কি স্টেবল হবে? তারাও কি স্থির গভর্নমেন্ট তৈরি করতে পারবে? তারাও কি দেশবাসীকে একসঙ্গে নিয়ে রাখার মতো পরিস্থিতি তৈরি করতে পারবে? নাকি আবার একটা ওইরকম কিছু, আবার একটা দেখবো, আবার মানুষের প্রাণ ঝরবে, আবার একটা সরকারের পতন ঘটবে। এখন হাসিনা হলো, আবার যারা সরকারে আসবেন, আবার একটা প্রাণ ঝরার পর আবার দেখা যাবে সরকারের একটা পতন। তো এটা আবার কি? আমাদের আমাদের দেশটাকে দেখো একটা শিখতে পারে না নাকি? আমাদের দেশে এত বড় দেশ, এত সিস্টেম, কি সুন্দর ট্রানজিশন গুলো হয়ে থাকে। হয়তো দুটো একটা ঘটনার কথা আপনারা বলবেন, সেটা আছেই, কিন্তু তারপরে এই মুহূর্তে আমাদের দেশের যা পরিস্থিতি, কত শান্তিপূর্ণ একটা ব্যাপার তুলনায়। তো এগুলো, আর ওখানে এই বাংলাদেশ, পাকিস্তান, এই দেশগুলো কেমন ভালো থাকার জন্য সব আলাদা হয়ে গেলি তোরা, মানে আপনারা সব আলাদা হয়ে গেলেন ভালো থাকার জন্য, দেশের সঙ্গে থাকবো না, ভারতের সঙ্গে থাকবো না, ভালো শান্তিতে থাকবো, আলাদা হবে। তো কোথায় শান্তিতে থাকতে পারছেন? সেখানেও এত অশান্তি করছেন, নিজেরাই মারামারি করছেন, নিজেরাই খুনাখুনি করছেন। আর যারা রয়ে গেছেন দেশভাগের জন্য সংখ্যালঘু হিসেবে, তারাও শিকার হচ্ছেন। তো এই হচ্ছে বিষয়। দর্শক বলবেন আপনাদের কি উপলব্ধি, যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।